সম্মানিত সুহৃদ, কিছু প্যাসিভইনকাম অর্থাৎ ইনকাম করবেন জীবনে একবার, আয় দিতে থাকবে বারবার, এই নিয়ে আজকে আলোচনা করব। আচ্ছা, আপনি যে বলতেছিলেন যে জমি সহ বিভিন্ন বিষয় খাঁটি, এই বিষয়টা যদি একটু তুলে ধরেন।
আসলে জমি এটা জ- জ- হ্যাঁ, জ- জমি ব্যবসা এটা খাঁটি ব্যবসা, রিয়েল ব্যবসা।
আচ্ছা, এটা পরে দেখবো। হ্যাঁ,
যেমন জমির ব্যবসা, সঞ্চয়পত্র কেনা বা গোল্ড কেনা, এগুলো রিয়েল। তার ভিতরে বিশেষ করে জমির ব্যবসা খাঁটি ব্যবসা। জমি কিনে রাখলে বারবার এর থেকে বেনিফিট পাওয়া যায়, লাভ পাওয়া যায়, অনেক অনেক সুবিধা। আর জি, মাটি খাঁটি।
অর্থাৎ মাটি খাঁটি, এই কথাটা অনেকটা বাংলাদেশে যেমন প্রচলিত, বাস্তবেও তাই।
জি জি জি।
আচ্ছা, এখন প্রশ্ন হলো অনেক টাকা লাগে, তাহলে আমি তো এখন এত টাকা নাই, এক কোটি দেড় কোটি পঞ্চাশ লাখ টাকা বিভিন্ন শহরে জমি কিনতে, সেই ক্ষেত্রে আপনার পরামর্শ কি?
আমার পরামর্শ হলো যে আসলে একটা জমি যে একজনের পক্ষে কেনা অনেক টাকার প্রয়োজন, কিন্তু সেটা যদি আমরা ধরেন আমরা বিশ কাঠা জমির উপরে যদি ল্যান্ড শেয়ারে কাজ করি, তাহলে পরে দেখা যাবে যে অল্প টাকার ভিতরেই, যেমন আমাদের একটা শেয়ার ত্রিশ লাখ টাকার ভিতরেই এই শেয়ারটা হয়ে গেল, জমির মালিক হয়ে গেল।
সে জমির মালিক হয়ে গেল। ওকে।
আর সে এই জমির মালিক হওয়ার পরে দেখা গেল যে সে ধীরে ধীরে প্রায় তিন বছর ধরে মাসে মাসে টাকা দিয়ে বিল্ডিংটা করলো, তাহলে দেখা গেলো তার একটা অ্যাসেট হয়ে গেল। তার এট এ টাইমে টাকাটা শুধু ওই জমি রেজিস্ট্রি করার টাকাটাই মোটা অঙ্কের টাকা লাগবে, এরপরে আস্তে আস্তে অল্প অল্প করে একটা অ্যাসেট হয়ে গেল এবং
এবং ব্যাপারটা হলো ল্যান্ড ডেভেলপারকে যখন কোনো জিনিস দেওয়া হয়, আমি সঠিক বলছি কিনা আপনি বলবেন, তখন ল্যান্ড ডেভেলপার কি করে আমরা তো জানি না, কারণ ফ্ল্যাটের বুকিং দিলাম, একই ফ্ল্যাট চারজনের কাছে সেল করলো, কিন্তু এখানে আপনার নামে জমি কিনে ল্যান্ড শেয়ারিং আপনি যখন ফ্ল্যাট তৈরি করলেন, তখন একই ফ্ল্যাট চারজনের নামে হওয়ার কোনো সুযোগই, অর্থাৎ দুই নম্বরই সুযোগ অনেক কম।
জি, সুযোগ নাই,
আবার দ্বিতীয়ত পুঁজি লাগছে কম, তৃতীয় লোক তো অনেক লোক বিদায়, একজন লোক যদি কোনো কারণে বিপদে পড়ে অন্যরা তাকে কোঅপারেশন করতে পারে।
বুঝতে লাগছে কম করবে। জি জি জি
আচ্ছা, এই ক্ষেত্রে আপনি কি কোনো সুযোগ দিতে পারেন আমাদেরকে?
জি জি অবশ্যই। যদি কারোর বেকায়দা পড়ে তাহলে দেখা যায় যে আমাদের গ্রুপের ভিতরেই কেউ না কেউ এটা নিয়ে যাবে। কারণ কি জন্য এই ল্যান্ড শেয়ারটা।
আর না, এটা তো নিবে, ওইটা ভিন্ন কথা। আমি এখন ল্যান্ড শেয়ারিং এ ল্যান্ড পাবো কই? আমি তো এই চিনি না, তারপরে তথ্য জানি না, সেই তথ্য কি আপনার কাছে আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমার কাছে তথ্য আছে। আমার কাছে যেমন আমি মিরপুর ডিওএইচএস এর পাশেই একটা প্রজেক্ট, বিশ কাঠার একটা প্রজেক্ট নিয়ে, এটা ঠিক মিরপুর ডিওএইচএস থেকে বেরোলে পারেই রাস্তার পশ্চিম পাশে, এটা হাইওয়ে রোডের সাথেই, এবং ফ্ল্যাটের প্লটের রাস্তা চল্লিশ ফিট রাস্তা, এবং মেইন রোডের সাথে এক মিনিট হেঁটে গেলে পারেই প্লটের ভিতরে যা আছে, এবং চল্লিশ ফিট রাস্তা আছে।
এরকম দুই একটা তথ্য বলেন।
খুব লোকেশনও খুব ভালো, এরিয়াও খুব ভালো, এবং এটা একদম ডিওএইচএস এর সাথে মেশানো, বিল্ডিংটা ডিওএইচএস এর সাথে মেশানো।
কতজন মিলে ওইটা শেয়ার করবে?
এইটা একশো চার জন মিলে এই জায়গাটা।
ওইটার প্রতি শেয়ারের সর্বনিম্ন একেবারে সবকিছু বাদ দিয়ে কত রাখা যাবে?
হ্যাঁ, এটা তিরিশ লক্ষ টাকা রাখা যাবে প্রতি শেয়ার।
অর্থাৎ বত্রিশ পঁয়ত্রিশ যা চলে এটা তিরিশ লাখ টাকা।
হ্যাঁ, তিরিশ তিরিশ লাখ রাখা যাবে।
এই জন্য মুখে তিরিশ লাখ বলেন। ল্যান্ড শেয়ারিং এ তো অন্য জায়গায় কম দামি জমি হলে আরো কমে যাবে, দশ লাখ টাকায় একটা লোক ল্যান্ড শেয়ারিং করতে পারে, হ্যাঁ পনেরো লাখ টাকা, কিন্তু আপনার কাছে যেটা আছে সেটা তিরিশ লাখ, সেই জন্য খালি আপনি তিরিশ লাখ তিরিশ লাখ জপেন, এটা তো ঠিক না।
না, সেটা সেটা এলাকা বুঝে, জায়গা বুঝে। হ্যাঁ, তিরিশ লাখ টাকা। জি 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 জি
আচ্ছা, আপনি যে পাসপোর্ট দেখাইতেছিলেন যে আপনি সৌদি আরব গেছেন, জার্মানি গেছেন, সুইজারল্যান্ড গেছেন, অস্ট্রিয়া গেছেন, তারপরে এখানে আপনি আমেরিকার ভিসা দেখাচ্ছিলেন, একটু বের করেন না আমেরিকার ভিসাটা আমাকে একটু দেখান।
হুম। জি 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 জি।
আচ্ছা,
এই যে আমার আমেরিকার বিষয় আগামী বছর ছাব্বিশ সাল পর্যন্ত, ছাব্বিশ সাল পর্যন্ত করা আছে, আমি যাব।
যাবেন ছাব্বিশ সালে আপনি আমেরিকায় কেন যাবেন?
হুম। না, আমেরিকায় যাব মেইনলি আমার একটা চিন্তা যে জাতীয়ভাবে মানুষকে কীভাবে ডেভেলপ করা যায়, যেমন এই যে ল্যান্ড শেয়ার আছে, আরও বিভিন্ন চিন্তা চেতনা আছে মানুষকে হেল্প করা, হ্যাঁ শেয়ার করার জন্য।
মানে এগুলো শেয়ার করার জন্য, এবং যে সমস্ত প্রবাসী দেশে জমি কিনতে পারে না তাকে জমি কিনতে সহযোগিতা করবেন।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ ইভেন তাই না, আরও কিছু বিজনেস পলিসি আছে যেগুলো আরও আছে।
আরো আছে। এ ভাই, আমরা এত জানতে চাই না, আমাদের অল্প অল্প বললে হবে।
আমরা ফার্স্ট হ্যাঁ
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগ কিভাবে করবে ভাই মানুষ?
যোগাযোগ করবে আমার সাথে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one four zero seven zero two eight double one seven.
বলেন। হুম, আচ্ছা, এইটা হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
জি যেগুলো
আচ্ছা, এখন প্রশ্ন হলো, এই তো ল্যান্ড শেয়ারিং কথা বললেন, আপনারা একটা লোকের একটা জমি আছে, সে ডেভেলপ করতে চায়, তাহলে তারটা নিয়ে ফ্ল্যাট তৈরি করে দেন তো?
জি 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 হ্যাঁ হ্যাঁ এটাও আমরা করতে পারবো।
তো সেই ক্ষেত্রে জমির মালিক আপনার সাথে একই নাম্বারে যোগাযোগ করবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, আর কি সেবা দেন? আরে ভাই খুলে বলেন না, একটা ভিডিও বানাচ্ছি, বারবার তো আপনাকে নিয়ে ভিডিও বানানো সম্ভব না।
যেমন ল্যান্ড শেয়ার নিয়ে এটা হচ্ছে এখন বর্তমান মূল ব্যবসা আর মূল হেল্পের চিন্তায় মানুষের সহযোগিতা। আর আমি চোদ্দো সালে ল্যান্ড শেয়ার নিয়ে আমি নিজস্ব বিল্ডিং করে সাতাশ, হ্যাঁ প্রথম চোদ্দো সালে, হ্যাঁ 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 সাতাশ জনে মিলে সাতাশ জনে মিলে আমরা এটা বিল্ডিং করে আমি অলরেডি ওই ওই ফ্ল্যাটে বসবাস করতেছি।
প্রথম, এবং বাংলাদেশে তখন এটা খুব নতুন ধারণা, খুব অল্প কিছু মানুষ এটা বুঝতো। অর্থাৎ আপনি ল্যান্ড শেয়ারে চোদ্দ সালে কাজ করে বাস্তব অভিজ্ঞতার আলোকে সেই ল্যান্ড শেয়ারের ফ্ল্যাটেই
হ্যাঁ হ্যাঁ বসবাস করতেছি, বসবাস করতেছি অলরেডি।
আসলে ডকুমেন্টগুলা আপনি তো বুঝবেন, আমরা যে ধোকা খেয়ে যাই না, আপনিও ধোকা খাবেন।
জি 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 না না ধোকা খাওয়ার কোনো সুযোগই নেই, কারণ কি জন্য যে সব সব কিছু যাচাই বাছাই করেই আমরা জায়গাটা সিলেক্ট করতেছি।
এই ডকুমেন্টগুলা অনলাইনে যাচাই বাছাই করে নেন তো। এবং ধরেন আমি একটা ল্যান্ড শেয়ারের প্রজেক্ট নিতে চাই, আমি খোলামেলা বলি, তাইলে আমাকে সব কিছু আগে দিবেন তো আমি দেখার জন্য, এবং এই প্রজেক্টটি নিয়ে যাবেন, বারবার ঘোরাবেন, ডকুমেন্টগুলো আমি বিভিন্ন সংস্থায় যাই যাই বারবার যাচাই করব।
জি জি অবশ্যই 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 সব কিছু কাগজপত্র সব। জি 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 অবশ্যই অবশ্যই
তারপরে আপনার আরো দু একজন যে ল্যান্ড শেয়ার কিনছে, পরবর্তীতে যখন ফাইনাল টাকা দেয় তাদের সাথে কথা বলতে পারবো,
জি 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 অবশ্যই অবশ্যই পারবেন ইনশাআল্লাহ, অসুবিধা নেই।
কথা কাজে তো মিল থাকবে।
অবশ্যই কথা কাজে মিল থাকবে।
কারণ অলরেডি আমাদের, আপনার তো বয়স আমার চেয়ে একটু বেশি, আমি কম, মৃত্যু আমাদেরকে অনেক সময় ডাকতেছে।
জি স্যার জি স্যার
তো শেষ বয়সে মানুষের কি কল্যাণ করতে চান না শুধু ব্যবসা করতে চান?
জি স্যার। না অবশ্যই কল্যাণ করতে চাই, কারণ কি জন্য যে একরামুল মুসলিমিন, কারণ সবাই সব কিছু সম্ভব হয় না। কারণ আমি নিজেও এই যে ল্যান্ড শেয়ার নিয়ে বসবাস করতেছি, যদি এইভাবে না হতো তাহলে আমি জায়গা কিনে বাড়ি করে বসবাস করতে পারতাম না।
আচ্ছা, তারপরে আপনি আরো বলছিলেন সঞ্চয়পত্র কেনার, এটা করেও তো সঞ্চয় করতে পারে।
জি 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 হ্যাঁ হ্যাঁ এটা করে সঞ্চয়।
তারপরে গোল্ড কেনার কথা বলছিলেন, তারপরে অনেকে আপনার দোকান কিনতে পারে, অনেকে গ্রামে জমি কিনতে পারে, পুকুর বন্ধক রাখতে পারে, তারপরে আর কি ধরনের এই ধরনের স্থায়ী বিনিয়োগ মূলত শেয়ার কিনতে পারে, ডিবেঞ্চার কিনতে পারে, এগুলো প্রতিটাই কিন্তু কিছু না কিছু ঝুঁকি আছে।
জি জি এটাও হুম
তো আমার ব্যক্তিগত পরামর্শ হলো যে কোনো বিনিয়োগ করার পূর্বে সেই সম্পর্কে ভালোভাবে জেনে বুঝে শুনে সকল তথ্য যাচাই করে, এমনকি এই যে আমাদের মুস্তাফিজুর রহমান ভাই যে বিষয়গুলো ধারণা দিবে সেইগুলো আপনারা দেখবেন, বুঝবেন, যাচাই করবেন, তারপরে আপনারা সিদ্ধান্তে বুঝবেন। ভাই ঠিক আছে তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
না যাচাই করলে আবার রাগ হবেন?
না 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 না, কোনো যে কোনো যাচাই করতে পারবে, কোনো সমস্যা নাই।
কারণ আপনি যখন কিনবেন তখন আপনার রাইট সবার আগে, আপনি সবকিছু বারবার দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে একমত হলেই কিনবেন। ওই হুজাইফ এন্টারপ্রাইজ থেকে ভিডিও দিছে এই জন্য কিনে ফেললেন, বিষয়টা এমন নয়। কারণ হুজাইফ এন্টারপ্রাইজ তথ্য দিয়ে আপনাকে সহযোগিতা করে এবং আপনি সব বিষয় জানেন সেটা নিশ্চিত করতে চায়। তবে আপনার কাজ আপনাকেই করতে হবে। তাহলে আর কথা বাড়ালাম না, ইনশাল্লাহ দেখা হবে বিজয়ের মঞ্চে।
জি ইনশাআল্লাহ। জি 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 জি
আর আপনি তো আমাদের এখানে ট্রেনিং নিছেন, আমাদের সাথে আসতেছেন, বিভিন্ন প্রজেক্টে মিলতে চাচ্ছেন, তো আমরা আশা করি উনি আমাদের সাথেও বিভিন্ন অতি ভবিষ্যতে প্রজেক্ট হবে।
জি জি
সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি। আসসালামু আলাইকুম।